দর্শক, আপনারা যারা ছোট খামারি রয়েছেন, দেখা যাচ্ছে 30টা 40টা গরুর খামার রয়েছে, আপনাদের একটা নিজের পালিশ মেশিন দরকার, সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে বাসাবাড়ি 220 ভোল্টেজের 5 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন এরকম ছোট সাইজের মেশিন রয়েছে এবং এগুলো আমরা অনেক বিক্রি করছি। এই মেশিনটার প্রোডাকশন কোয়ালিটি খুবই ভালো। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, এখন আমি আমাদের কারখানা থেকে বড় সাইজের কিছু পালভাইজার মেশিন আপনাদেরকে দেখাবো, যেটাকে চিটা পালিশ বা হলুদ মরিচ পালিশ বা কেউ ক্রাশার, কেউ হ্যামার বলে থাকেন। তো আসলে এটাকে পালভাইজার মেশিন বলি আমরা। এই মেশিন দিয়ে খুব সহজেই কিন্তু আপনার গম, ভুট্টা, হলুদ মরিচ, চিটা, বিশেষ করে চিটা পালিশের জন্য খুব পপুলার একটা মেশিন কিন্তু এই পালভাইজার মেশিন। গম ভুট্টা পালিশের জন্যও খুব পপুলার, কারণ এই মেশিনটার যে মেকানিজম, যে সিস্টেম, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিনকে কপি করে বাংলাদেশে এখন তৈরি করা হচ্ছে এবং হাতে গোনা কয়েকটা প্রতিষ্ঠান এই মেশিন তৈরি করে থাকে। তার ভিতরে আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা তৈরি করছি এবং কুরিয়ারের মাধ্যমে ফোন কলে অর্ডার ধরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই মেশিনগুলো আমরা ডেলিভারি করে থাকি। আর এই পালভাইজার মেশিনের কয়েকটা সাইজ রয়েছে এবং মোটর ক্যাপাসিটি অনুযায়ী এর সাইজটা ছোট বড় হয়ে থাকে। যেমন আমাদের কাছে রয়েছে 5 ঘোড়া মোটর ক্যাপাসিটির মেশিন থেকে শুরু করে আপনার 60-70 ঘোড়া মোটর ক্যাপাসিটির পর্যন্ত মেশিন সবসময় আমাদের কারখানাতে রেডি থাকে। এবং কারখানাতে একাধিক মেশিন রেডি থাকার কারণে আপনারা যদি সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে আমাদের কাছে মেশিন দেখে পছন্দ করে কিনতে চান, সেক্ষেত্রে আপনার অর্ডার দিয়ে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ 15 দিন এভাবে অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। আপনারা সরাসরি কারখানায় আসবেন, মেশিন দেখবেন, 5টা দেখে একটা পছন্দ করে মেশিন আপনারা নিয়ে যেতে পারবেন। সবসময় আমাদের কারখানাতে আমরা মজুত করে রাখি মেশিনগুলো তৈরি করে। এবং দর্শক, আমার সামনে যে পালভাইজার মেশিনটা রয়েছে এগুলো আপনার 20 ঘোড়া মোটর ক্যাপাসিটির আছে, 25 ঘোড়া মোটর ক্যাপাসিটির আছে, 30 ঘোড়া মোটর ক্যাপাসিটির আছে এবং 40 ঘোড়া। এই মেশিন দিয়ে পালিশ তৈরি করতে আপনাদের খুব সুবিধা হবে, কারণ এটা 440 লাইনের একটা মেশিন এবং এর ঘন্টায় যদি আপনারা গম ভুট্টা পালিশ করেন, দেখা যাচ্ছে আমাদের যে 30 ঘোড়া বা 40 ঘোড়া মোটর ক্যাপাসিটি আছে, এটাতে হিউজ প্রোডাকশন পাবেন। আপনারা কি ধরনের মোটর দিয়ে চালাবেন, কত কেজি প্রোডাকশন পাবেন, এটা আপনারা আমাদেরকে ফোন দিয়ে আমাদের কাছ থেকে পরামর্শ করে জানতে পারবেন। কারণ ভিডিওতে বলে দিলে হয় কীরকম, অনেকে দেখা যাচ্ছে বলবে যে ভাই আপনি বললেন এত কেজি প্রোডাকশন, এখন এটা এরকম হচ্ছে কেন বা এরকম হবে কেন। আসলে মোটর ক্যাপাসিটি এবং মেশিনের চেম্বার তৈরি করার উপরে প্রোডাকশনটা বোঝা যায়। আপনারা যখন আমাদের সাথে আলোচনা করবেন যে ভাই আমি এই মেশিন নিতে চাই, আমার এই কয়টা ছুরির চেম্বার বানাই দিতে হবে, এই না এই ভাঙাবো, তখন আপনারা আমরা বলতে পারবো যে আপনার এই মেশিন দিয়ে এত কেজি প্রোডাকশন হবে। তো এটা জানার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে আলোচনা করবেন। এবং পালভাইজার মেশিনের বিশেষ করে সব পার্টস এবং যে কোনো ধরনের মেশিন আমরা তৈরি করে দিতে পারবো যে কোনো সাইজের এই পালভাইজার মেশিনের ভিতরে। দর্শক শ্রোতা, এই ধরনের পালভাইজার মেশিন যে কোনো সাইজের নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো আপনারা নিতে পারবেন।